এই মাথার মধ্যে কু-বুদ্ধি করে কিলবিল, আর তোদের Scean ফাইরা বাঁচান আমি থাকি CHILL. খোঁজ নিয়ে দেখ আমি ইস্ট ইন্ডিয়ার পিল, আর তোর ভাই ব্রাদার নাই আমার গানে ফিল। এই ধারালো ছুরি নয় আমি জং ধরা করাত, জাদু কাটি আইতু কাটি ঠিক রাখি স্বভাব। মাইয়া লইয়া ভং ভং কইরা নাম রাখছে Drama King. আবার ধরা খাইয়া গেলে বাঁচেন শুনে Honey Singh. এই পোলাই আইসে খেলতে আবার চাইয়া দেয় নালিশ, ফাইট করতে আইসে হাতে পুরা নেই পালিশ। এই সিস্টেম ফাইরা দিয়া বাচ্চা আমি তাকে cool. You are jam shit and agun jala সব চলে পুরো যাক পুরে হোক চার খার, সব কবুতরে ঝাঁক চুরি কইরা ডাকে মাছ, উপরে দিয়া শাক আবার ধরা খাইয়া গেলে কয় ঠ্যাং তুলা ভাগ। agun jala সব চলে পুরো যাক পুরে হোক চার খার, সব কবুতরে ঝাঁক চুরি কইরা ডাকে মাছ, উপরে দিয়া শাক আবার ধরা খাইয়া গেলে কয় ঠ্যাং তুলা ভাগ।